প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত। প্রতিদিন সত্তর সত্তর হাজার আইটেম খাবে। সোনার কেজি কত? হ্যাঁ, মাইনা নিলাম এক কোটি। যদি পনেরো টাকা যেটা কেজি, ওটাতে যদি একটা রং, একটা গ্রান, একটা মজা হয়, তাহলে যেটা এক কোটি টাকা কেজি, ওটা অবাক হওয়ার কি আছে? সত্তরটা গ্রাম, সত্তরটা স্বাদ, সত্তরটা মজা, এটা কোনো অবাক আছে? হ্যাঁ, পনেরো টাকারটাই তো আজকে একটা রং, একটা গ্রান, একটা মজা, আর এক কোটি টাকা যেটার কেজি, যে প্রস্তুতি নেওয়া যাবে। এই জন্য আমার কথা শুরু এটা, যে যাত্রী তো বটে, চলমান বটে, যেই কোনো মুহূর্তে আমার স্টেশন আসতে পারে, আমি মৌতের রেখায় পা দিতে পারি, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু? চুলা তো যাব ওনার কাছে, বাইপাসের তো সুযোগ নাই। কবির কথাই তো সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায় পালায়ও তো বাঁচা যাবে না। কেননা আল্লাহ তো বলেই দিছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনও আমার, আকাশও আমার। আইনাল মাফার, কোথায় বাগবে? ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব। আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব। কিন্তু প্রস্তুতিটা কতটুকু? প্রস্তুতি নিয়ে যে যাবে। গরিব যাক, বাকিটা তো শোনাইলামই না, ধনী যাক, যে যাবে প্রস্তুতি নিয়ে, নারী যাক আর পুরুষ যাক, যুবক যাক আর বৃদ্ধ যাক, যে প্রস্তুতি নিয়ে যাবে সে পাবে ওই চির শান্তির জায়গা জান্নাত। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? এই সুতার কাপড়, আলোর সুতা, কোন দর্জি বানাবে না। এক ফোঁটা পানির থেকে তোমাকে আমাকে যেরকম কুদরত দিয়ে সাজাইছেন, কুদরত দিয়ে ডেলি বানায় বানায় পাঠাবে।
মা বোনরাও ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। সবচেয়ে নিম্ন মানের পোশাক হবে তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা। আলোর কোনো ওয়েট নাই, ওজন হবে না, কেমন আলোকিত পোশাক হবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, ডুবি নাই, আজকে যেটা পড়লো ওটা শেষ। পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, কালিহাতীতেও পাওয়া যাবে। পুরান কাপড় রাখতে রাখতে ঘরের আলমারি হইতে হইতে এখন নিজেরই ঘরে থাকার জায়গা নেই, ঠিক না? জান্নাতে পুরান কাপড় রাখার জায়গা নেই, আলমারি নাই, কেননা প্রতিদিন নতুন, ওয়াশিং মেশিন নেই। জান্নাতে পেশাব পায়খানা নাই, খাবে ঢেক দিবে খালি হয়ে যাবে। দুনিয়ার মতো দুর্গন্ধ হয়ে বাহির হবে না। দুনিয়া খায় কি সুগ্রাম, বাহির হয় কি? হুম, যত ভালো খাওয়া তত দুর্গন্ধ বেশি, ঠিক না? জান্নাতে সুগ্রাণ হয়ে বাহির। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন হবে, মৌত কোনোদিন হবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক হবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ হবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। প্রত্যেকের শারীরিক গুণ হবে দশটা। কয়টা? কয়টা? গুনতে থাকো, আমি বলতে থাকি। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা, সাত ফিট সিনাটা চওড়া। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ। দুনিয়ার সিঙ্গার আর কি সিঙ্গার, যেদিন থেকে সিঙ্গার তৈরি হয়েছে কিয়ামতের সকাল পর্যন্ত দুনিয়ার সমস্ত গায়কদেরকে এক জায়গায় জমা করলে দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজের সামনে বিন্দু হবে না, না, না। ওই আওয়াজ দিবে তোমাকে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। পাওয়ার ব্যাংকে রাখার লেগে না, কিন্তু পাওয়ার ব্যাংক বোঝো, বিদ্যুৎ কই রাখে? ডেলি একশো বার ব্যবহার করবে, একশো বার। ফিডার খাও, কিচ্ছু বোঝো না, বুঝি ঠিক না? হুম, এই জন্যই তো করলাম পার ঘন্টা চারবার চোদ্দ চোদ্দ তারিখ হবে পার ঘন্টায়। হুম, তারপরে বলতেছি জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। মা বোনরা একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। কেমন সৌন্দর্য! হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ হবে। হুরদের রূপ বলবো শুধু না, সময় নেই। আঙ্গুলটা যদি পুর বলে এটাকে, দুনিয়া এরকম ধরলে টর্চ লাইটের মতো ফকফকে আলো হয়ে যাবে। হাসি দিলে পুরা দুনিয়া আলোতে ঝলমল করবে। পাও খুলা দিলে সূর্যের আলো হারায় যাবে। সাত সমুদ্রে থুতু দিলে লবণাক্ত আর তিতাক্ত পানিগুলা মধুতে রূপান্তরিত হবে। বলো তো দেখি, ডাইরেক্ট যদি তোমার ঠোঁটে লাগে কেমন মজা হবে? হুম, কি আরে বানাইছে তোমার লেগা, তোমার ঠোঁটে লাগবো না? বানাইছি তো তোমার জন্য। এখন তো বানায়ও নাই, টানায়ও নাই। ফেসবুকের ভিতরে দুই তিনজনে মিলা বৈশা দেখতে থাকে, আর একটা আরেকটা রেখা দেখছ তুমি দোস্ত, ও আবার স্ক্রিনের ভিতরে হাত লাগায় আবার চুমা দেয় না, দেও না? আহ ও এখন এতক্ষণ পরে গরম হইলা, ঠিক না? এটা যদি দিতে পারো তো এটা তো তোমার জন্য বানাইছে। না জানি এক কিস দিয়া কয়শো বৎসর বয়া থাকে। আরে কয়শো না হোক দুই চার দিন তো বয়া থাকবে একবার ঠোঁট লাগায়। সর্বশেষ যে জান্নাতে যাবে ও জান্নাতের হুর দেখা চল্লিশ বৎসর খালি তাকায় থাকবে।
ও দৃষ্টি ফিরাবে না। চল্লিশ বছর পরে হুরও বুঝবে যে ও এরম তাকায় রয়েছে কেন। হুর রূপ দেখে হারায় যাবে, পরে গালে চিমটি দিবে, চিমটি বলবে খালি চেহারাই দেখবি আর কোনো কাহিনী নাই, চল তোরে কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় বোঝে না, বুড়ারাও বোঝে না, জোয়ানরাও বোঝে না। আল্লাহ বানায় রাখছে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত। প্রতিদিন সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতে কোনো বাবরচি বুবুরচি নাই, কিন্তু কিচেন মিচেন নাই। আল্লাহ কুদরত দিয়া পাকায়া পাঠায়, যা খাইতে চাবে, যত আইটেম খাইতে চাবে। প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে। শুধু দাওয়াত খাওয়াবে না, কাপড় পরাবে, এমন পোশাক যা জান্নাতের ভিতরে কেউ কোনোদিন দেখে নাই, জান্নাতে থাইকেও দেখে নাই, পড়ে নাই, এরকম পোশাক পরাবে প্রতি শুক্রবারে। আল্লাহ সেন্ট লাগায় দিবে। তারপরে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, নিজের হাতে গ্লাস নিয়া শরাবান তহুরা পান করায় দিবে। আসার সময় গিফট দিবে, গিফট, পুরস্কার দিবে, উপটোকন দিবে। সারা দুনিয়ার ট্রাক জমা করলো একজনেরটা নেওয়ার জন্য যথেষ্ট হবে না। ফেরেশতারা পৌঁছে দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। হাসপাতালে নিয়ে না, ছবির বাজারে যাবে, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হয় তাহলে তোমার ভিতরে স্থানান্তর হতে পারি, পছন্দ হইতে দেরি, ওরকম হতে দেরি হবে না। একদিকে মহিলা, একদিকে পুরুষ, দুইজন দুই দিকে ঢুকবে। এখন প্রশ্ন করতে পারে, দুজনই চেঞ্জ হইল, বাইরে চিনমু কেমনে, ঠিক না? কি কন? মনে হয় বোঝে না, ঠিক না? হ্যাঁ, আরে লাড়াচাড়া করেন তাইলে না বুঝবো বুড়ারা বসতেছে। হুম, না মনে হয় আপনারা মজা একটু বেশি লইতেছেন পান চাবাইতে চাবাইতে, ঠিক না? দুজনই যদি চেঞ্জ হয় কে কারে চিনবে? এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট। আমি চেঞ্জ হব, ওনার কাছে চলে যাবে ছবি, উনি চেঞ্জ হবে, আমার কাছে চলে আসবে ছবি, বাইরে দুইজনে দুইজনের হাতে ধরে জান্নাতে চলে যাবে।
এই জন্যই কথা শুরু ছিল, আমরা কিন্তু যাত্রী, আখেরাতের যাত্রী। কার কখন পরিসমাপ্তি ঘটবে, যেই জান্নাত দিবে সবচেয়ে ছোটটা হবে এই দুনিয়ার দশ গুণ বড়। এটা বাঙালি পাবে না, বাঙালি এর চেয়ে বড়টা পাবে। ওটা যে পাবে ওর নাম লেখা আছে হাদিসে। আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ। আরে আরো জোরে কোন, আমরা এর চেয়ে বড়টা পাবো। এই দুনিয়ার পচা মাটি, বেশি বৃষ্টি হইলে কাদা হয়, আটটু বেশি হইলে দুর্গন্ধ বাহির হয়। জান্নাতের মাটি মুশক আর জাফরান দিয়া। এই দুনিয়ার মতো বাড়ি টিনের আর সিনের, ইট দিয়ে বাড়ি, একটা ইট রূপার, একটা ইট সোনার। দুনিয়ার সিমেন্ট দিয়া মিলাবে না, মুশক দিয়া লাগাবে। সবচেয়ে ছোট তালা, এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। যত তালায় যাইতে চাবে এক টানে উঠায় দিবে, চোখের পলকে পৌঁছায় দিবে। মধ্যখানে যদি মনে ওঠে যে দেখি অত তালারটাই কি করতেছে, অত তালারটাই মনে হয় বুঝেন না, বিয়া শাদী করে না তো করতে বুঝবে। অত তালারটাই কি করে, কেন প্রত্যেক তালা একটা একটা থাকবে। হম দুনিয়ার মা বোনরা তো রানী হবে, রানী। পুরুষ হবে রাজা, মা বোনরা হবে কি রানী। ওই রাজত্বে সত্তর হাজার শুধু মন্ত্রী পরিষদ থাকবে, মানুষ না ফেরেশতা। পঁচিশ লক্ষ পর্যন্ত খাদেম থাকবে। কি খাদেম? ওই বাড়ি দিবে। জানি না এখানে মানুষ চোষা মশা খায় কিনা। চোষা আম চিনেন? চিনেন? ফজলি চিনেন? না মনে হয় চিনে টিনে না। হুম হাড়িভাঙ্গা চিনেন? হ্যাঁ, আমরুপালি চিনেন? কাঠের গাছের চোষা যদি এত মজা হয়, ফল ধরবে জান্নাতে সোনার গাছে, সোনা। আজকে ফল ধরে কিসের গাছে? কাঠের গাছে।
জান্নাতে ফল ধরবে সোনার গাছে। এই জন্যই তো সত্তরটা গ্রান হবে, সত্তরটা রং হবে, সত্তরটা মজা হবে। আজকে কয়টা? আ কাঠের কেজি কত? লাকড়ি সাকড়ি মনে হয় কিনেন না, ঠিক না? কত? আরে মিয়া কেজি কোন না, মূল জিগাইছি নাকি? কেজি কত? হ্যাঁ, দূর দশ টাকা ধরলাম, ঠিক না? গাছের কেজি কত? আচ্ছা পনেরো টাকা ধরলাম, ঠিক না? হ্যাঁ, সোনার কেজি কত? আরে বলেন না, সোনার কেজি কত? হ্যাঁ, মাইনা নিলাম এক কোটি। যদি পনেরো টাকা যেটা কেজি, ওটাতে যদি একটা রং, একটা গ্রান, একটা মজা হয়, তাহলে যেটা এক কোটি টাকা কেজি, ওটা অবাক হওয়ার কি আছে? সত্তরটা গ্রাম, সত্তরটা স্বাদ, সত্তরটা মজা, এটা কোনো অবাক আছে? হ্যাঁ, পনেরো টাকারটাই তো আজকে একটা রং, একটা গ্রাম, একটা মজা, আর এক কোটি টাকা যেটার কেজি, জান্নাতে তো ফল ধরবে সোনার গাছে। আজকে তো লতার গাছের ফুল নিয়ে চোদ্দ তারিখে কালিহাতিতে মারামারি পর্যন্ত হয়। আমার কাছে রিপোর্ট আছে, চোদ্দ তারিখে ফুল নিয়া ফুল কিসে ধরে, কিসের গাছ? যখন সোনার গাছে ফুল ধরবে ওটা কিরম হবে? হম, আরে বলো না, চোদ্দ তারিখে মারামারি হয় না কালিহাতিতে? না হয় নাই? রিপোর্ট দিব, আমার কাছে রিপোর্ট আছে কিন্তু। তো দুনিয়ার জান্নাতে সবকিছু হবে সোনা, সব সোনা দিয়ে। যুবক ডেলি বেস লাইট পড়াবে এখান থেকে এই পর্যন্ত, ডেলি চেঞ্জ। মা বোনদেরকে পড়তে দিবে ডেলি অলংকার, আজকা পড়ছে কালকে চেঞ্জ। আল্লাহ কুদরত দিয়ে বানায় বানায় পাঠাবে। মা আনফুসুকুম। কেমন হবে ওই দিন? মাঝে মাঝে আল্লাহ বলবে গান শুনবি, স্টেজ লাগবে জান্নাতের ভিতরে। প্রথমে ফেরেশতারা শোনাবে সিঙ্গার। আল্লাহ বলে এর চেয়ে সুন্দর? আল্লাহ এটাই এর চেয়ে আবার সুন্দর হয় কি করে? এটাই তো এত সুন্দর, মৌত থাকলে তো মৌত হয়ে যেত। লাকানাল মৌতু লামুতনা, আওয়াজের ঝংকারে মরে যেতাম। তা আল্লাহ হাসবে আর বলবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে, উনি শোনাবে, বলবে এর চেয়ে সুন্দর? বলবে ধারণা নেই। আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ। আমাদের নবীজি ইয়াসিন শোনাবে। তারপরে জিজ্ঞাসা করবে এর চেয়ে সুন্দর? বলবে বলছি না, আমাদের ধারণা নাই। আল্লাহ বলবে রেজওয়ান সরা পর্দা, ইরফাইল হিজাব, সরা পর্দা, আমি শোনাবো। আমি আল্লাহর রহমান শোনাবে। কি যুবক চাও এই জান্নাত? হ্যাঁ না, এই ছোট জীবনটাকে এইখানেই মাটির ভিতরে শেষ করে দিতে চাও? হ্যাঁ, সত্য না মিথ্যা? এই ষাট সত্তর বৎসরের যৌবন তো বেশি দিন থাকে না, বেশি দিন না, পনেরোর থেকে শুরু হয়, বর্তমানে চল্লিশে যে শেষ হয়ে যায়। মানলাম পঁয়তাল্লিশ বৎসর, পনেরো পঁয়তাল্লিশ থেকে পনেরো বাদ দিলে কত থাকে? তিরিশ বৎসরের যৌবন, এর বেশি এখন থাকে না। কেননা ডাইল খাইলে যৌবন কোত্থেকে থাকে? ডাইল চিনো? হুম হুম বুড়ারও চিনব না ডাইল। কি মশারির ডাইল? হ্যাঁ, বাবার বুড়ি ধরে কোত্থেকে যৌবন থাকে? বাবা চিনো? হুম খাইতে হয় না এগুলা, খালি কসম খোদার, এগুলা হাত দিয়া ছুঁইলেও যৌবন জায়গা, খালি ছুঁইলে। কেন এটির সাথে আল্লাহ লানত পেঁচানো আছে, যেটার সাথে আল্লাহ লানত পেঁচানো থাকে ওটা ছুঁইলেও যৌবন চলে যায়। দেখো না, হুজুররা বলে হজরে আসওয়াদ চুমা দিতে হয় না, কেন ওটার সাথে আল্লাহর রহমত পেঁচানো আছে। দূরের থেকে এরকম করে চুমা দিলেও গুনাহ মাফ হয়ে যায়। কি হুজুর ভুল বললাম? হ্যাঁ, এরকম নিশার সাথে আল্লাহর লানত পেঁচানো আছে, লানত।
তুমি ছুঁইলেও যৌবন চলে যাবে। এখন কোনটা চাও, জান্নাত না তিরিশ বছরের যৌবন এইখানে মাটির ভিতরে গাড়া দিতে চাও? কোনটা? আমরা কি জান্নাত চাই না ষাট সত্তর বছরের জীবনটা এখানেই শেষ করে দিতে চাই? কে কে চায় জান্নাত দেখি? হ্যাঁ, পাক্কা? মা বোনদেরকে তো দেখাই যায় না, ওনাদেরকেও জিজ্ঞাসা করতেছি জান্নাত চাই কিনা। তাহলে আজকে প্রতিশ্রুতি অঙ্গীকার করো যে জান্নাত চাই, আর কিচ্ছু চাই না। কি চাই? কি চাই? তাহলে দুটা কাম করতে হবে। একটা আজকে, এখন কিন্তু আল্লাহ প্রথম আকাশে, আজকে মনের থেকে তওবা করতে হবে। রাজি? কে কে রাজি? তাইলে বলেন, হাত যখন উঠায় ফেলছেন, মা বোনদেরকে বলি, যদি ওনাদের শোনার কোনো সুযোগ থাকে, হাত উঠায় আল্লাহর কাছে মনের থেকে বলি, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, যা গেছে ওটার থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবাকে কবুল করে নেন। নামান। আর আজকের থেকে প্রস্তুতি নিতে হবে। কি আজকের থেকে? কি আজকের থেকে কি প্রস্তুতি? জান্নাতের সবচেয়ে বড় প্রস্তুতি হলো হাদিসের আলোকে মিফতাহুল জান্নাতি আস-সালাহ। আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা? কে কে ওয়াদা করতে পারে দেখি? পাক্কা কিন্তু। হ্যাঁ। আর হুজুর চলে আসতেছে স্টেজ পর্যন্ত পৌঁছতে পৌঁছতে দুইটা যুবকদের পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে আর নেটে দেখা স্ক্রিনশট নিয়ে চুল কাটবো, ওয়াদা? হ্যাঁ। আর চোদ্দ তারিখ উদযাপন করব, বিলকুল। সবাই মানতে উঠাইতেছে না হাত কিন্তু। আর একটা ঘোষণা, দুই তিন চার টঙ্গী ইজতেমা, কে কে যাব? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।